আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মাদানী টেকনোলজি বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি মোহাম্মদ মহসিন আলম খুব ভালো আছি। বেসিক্যালি আমরা পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে একটি প্যাকেজ বা একটি পিসি বিল্ডের চিন্তা করতেছিলাম যে ফিফটিন কে নিচে কিভাবে দেওয়া যায়। তো অনেক কষ্টে একদম চাপায়া চাপায়া না হইলে যেটা না হইলে না, আর যতটুকু প্রফিট মার্জিন লেস করা যায় সব কিছু মাইনাস করে অনলি তেরো হাজার টাকা। জি চাই আজকে আমরা থাম্বনেল এটাই লিখবো, চাইনিজ মোবাইলের দামে computer. ভাবা যায়? অনলি তেরো হাজার টাকায় পিসি, মনিটর, মাউস, কিবোর্ড এবং পিসিতে লাইট জ্বলবে, মাউসে লাইটিং থাকবে আট জিবি, কিবোর্ডে লাইটিং থাকবে আট জিবি। এক কথায় যদি বলি চরম এবং অসাম একটি প্যাকেজ, টোটাল অনলি তেরো হাজার টাকায়, যেটা নাকি উনিশ ইঞ্চি মনিটর সহ। জি ভিউয়ার্স, তো এই প্যাকেজটি কালেক্ট করতে হলে আমাদের শোরুম থেকে নিতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসে যদি বলি সহজে, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটে একান্ন নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার তিনশো উনিশ, শপ নেম মাদানী টেকনোলজি। ভিউয়ার্স, সপ্তাহে প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে, শুধুমাত্র মঙ্গলবার দিন সাপ্তাহিক বন্ধ ছাড়ে। এছাড়া আপনারা যারা ঢাকার বাইরে আছেন, আমাদের কাছ থেকে চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন আপন ঘরে বা ঠিকানায় বসে। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে এবং আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন আজকের এই প্যাকেজ আমরা ভিডিওটা লম্বা করবো না, কি কি থাকবে এবং কি কি ফ্যাসিলিটি পাবেন, ওয়ারেন্টি কি কি পাবেন, টোটাল আমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটু যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ জানতে পারবেন। ভিউয়ার্স, প্রথমেই দেখাবো processor. Intel core i three সিরিজের একটি প্রসেসর পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই প্রসেসরটি যে মাদারবোর্ডটি সাপোর্ট করবে সেটা হচ্ছে আসুসের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ডটি। ভিউয়ার্স, মাদারবোর্ডটি বাইরে থেকে ব্যবহার হয়ে আসা, যদি আমি আপনাদেরকে নিউ বলে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। দেখেন ভেরি নাইস লুক, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু আমরা রিপেয়ারিং সার্ভিসিং ছাড়া প্রোডাক্টগুলো নিয়ে আসি, যেগুলো একেবারে আনটাচ ইনটেক প্রোডাক্টগুলো আসে। এটা হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটিতে আপনি চাইলে core i three, core i five, core i seven support করবে। র্যাম আমরা এইট জিবি দিব, আপনি চাইলে ষোলো জিবি করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু এইট জিবি পর্যন্ত গ্রাফিক্স সাপোর্টেড। চমৎকার একটি মাদারবোর্ড এই প্রসেসরের সাথে পেয়ে যাচ্ছেন। এরপরে ভিউয়ার্স, আমরা দুইটা র্যাম রেখেছি। এগুলো কিন্তু আপনারা জানেন অথেন্টিক প্রোডাক্ট, একেবারে স্যামসাংয়ের যদি বলি ফিলিপাইন, মেড ইন ফিলিপাইন লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট, স্যামসাংয়ের একেবারে অরিজিনাল প্রোডাক্ট। এই র্যাম হবে ষোলোশো মেগাহার্টসের, ফোর জিবি ফোর জিবি দুইটা স্টিক থাকবে। বাই চান্স কোনো একটা ফল্ট করলে আপনার আরেকটা দিয়ে ইউজ করতে পারতেছেন স্মুথলি। এরপরে ভিউয়ার্স, আমরা স্টোরেজ হিসাবে বরাবর মতো দুইটা স্টোরেজ রেখেছি।
একটা হচ্ছে নতুন প্রযুক্তি এসএসডি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে ওল্ড ভার্সন পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আপনি এই দুইটার যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। যদি আপনার স্পিডটা বেশি প্রয়োজন হয় আপনি একশো আঠাশ জিবি এসএসডিটা আমরা সাজেশন দিব, বেস্ট হবে। যদি আপনার স্পিডের তুলনায় স্টোরেজের ক্যাপাসিটি যেটা এটা বেশি প্রয়োজন হয় তাহলে আপনি পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন। দুইটা যে কোনো একটি আপনি চুজ করতে পারবেন, অপশন রয়েছে। ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি আকর্ষণীয় একটি মিনি কেচিং। যারা চাচ্ছে একটু ছোট ভিতরে ক্যারি করাটা সহজ হয়, টেবিলে রাখাটা সহজ হয়, বাট একটু সিম্পল আরজিবি চাচ্ছেন, আমি মনে করবো তাদের জন্য বেস্ট একটা এটা কেচিং হবে। এটা হচ্ছে ওভো ব্র্যান্ডের, সামনে দুইটা আরজিবি থাকবে, ব্যাক সাইডে কিন্তু আর আর্কিটিক প্লাস্টিক থাকবে, যেটা চার্জ, যেটার মাধ্যমে ভিতরের সকল পণ্যগুলো আপনি দেখতে পারবেন। এরপরে ভিউয়ার্স, আমি বরাবর বলি পিসির মূল হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা আপনি যত ভালো নেবেন আপনার পিসিটা তত সেফ। সেই হিসেবে আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি। আমি চাইলে এটার থেকে লো পাওয়ার সাপ্লাই দিয়ে বাজেট কমায় দিতে পারতাম, সাড়ে বারো করে দিতে পারতাম, কিন্তু আমি চিন্তা করলাম পাঁচশো টাকা বেশি যাক, প্রোডাক্টটা সেফ, পিসিটা সেফ থাকবে ইনশাল্লাহ। এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাচ্ছেন। এরপরে ভিউয়ার্স, যেটা দিয়ে সবসময় কাজ করবেন, মাউস অ্যান্ড কিবোর্ড। চমৎকার আট জিবি মাউস অ্যান্ড কিবোর্ড রাখার চেষ্টা করেছি। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আট জিবি মাউস কিবোর্ড, আপনি চাইলে আর জিবিটা অফ করে রাখতে পারতেছেন, অন করে ইউজ করতে পারতেছেন। মাউসটা চমৎকার। এটার সাথে আমরা ডিসপ্লে হিসেবে উনিশ ইঞ্চি মনিটরটা রেখেছি স্টার এক্স ব্র্যান্ডের, যেটা নাকি ডাবল গ্লাস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা উপরে আরেকটা গ্লাস আছে। চমৎকার উনিশ ইঞ্চি এই মনিটরটি। এই টোটাল সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকায়, যেটা আমরা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল তিন বছর ওয়ারেন্টি। এই ছিল ভিউয়ার্স। এর বাইরেও আপনি চাইলে আপনার বাজেটের সাথে মিলিয়ে অথবা কনফিগার করে আমাদের কাছ থেকে পিসি নিতে পারবেন। ডেস্কটপের কম্পোনেন্ট বা অ্যাক্সেসরিজ আমাদের কাছে বিপুল কালেকশন আছে। আপনি চাইলে কেচিং টাকা অ্যাড করে ছোট বড় করতে পারবেন, মনিটরের ডিসপ্লে ছোট বড় করতে পারবেন টাকা অ্যাড করে। অর্থাৎ এর বাইরেও কিন্তু আপনি পছন্দ করে আপনার মতো করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কনফিগারেশন পাঠিয়ে দিলে আমরা চেষ্টা করবো বাজার থেকে বেস্ট প্রোডাক্টের সমন্বয়ে বেটার প্রাইসের সমন্বয়ে একটি পিস আপনাকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই ছিল আজকে আমাদের ঈদুল আজহা উপলক্ষে অফারটি তেরো হাজার টাকা। যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন কুরিয়ার করে, যারা ঢাকার ভিতরে আছেন আমাদের কাছ থেকে সরাসরি বসে এসে আপনি এক ঘন্টা সময় নিয়ে আসলে কিন্তু আমরা আপনার সম্মুখে পিসি বিল করে আপনাকে দিতে পারবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।